আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে আপডেট কিছু বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে। তো কালেকশনও দেখাচ্ছি চমৎকার কিছু একটা। ফার্স্টে শুরু করতেছে একটা ড্রেস দিয়ে দেখেন, পার্পেলের উপরে সুন্দর একটা শেডিং একটা থ্রি পিস দেখেন, সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। গলাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে মাস্টার স্টাইলে করে কাজ ম্যাচিং এর সুতা দিয়ে কাজ করা আছে, এখানে কুচি করা আছে এবং পিছনে ভিউয়ার্স সুন্দর করে পিছনে স্ক্রিন করা আছে। এটা কালারটা কিন্তু পার্পেল, পার্পেলের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, খুব সুন্দরভাবে ডিজাইনটা দেখেন করা আছে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ভিউয়ার্স সাইজ আছে ড্রেসটার। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো আর একটা প্যারিস সিল্কের একটা বড় দোপাট্টা পাবেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা প্যারিস সিল্কের বড় দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু দুই কালার শেড করা কিন্তু দোপাট্টাটা ভিউয়ার্স। এটা ভিউয়ার্স চারটা কালার আছে, চারটা কালারে দেখা দেবো। প্রাইস পড়বে পনেরোশো টাকা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা হলে অসম্ভব সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট থেকে আছে প্রত্যেকটার সাথে। দেখ এটার সাথে হলো মেরুন কন্ট্রাস্ট, অলিভের সাথে মেরুন কন্ট্রাস্ট পাবেন। তারপর একটা আছে পেঁয়াজ কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে হলো viewers black contrast. Last one colour আছে ফিরোজা কালার, ফিরোজার সাথে হলো ম্যাজেন্টা কন্ট্রাস্ট। কোনটা থেকে কোনটা নেবেন প্রত্যেকটা কালারই ইনশাআল্লাহ দেখার মতো কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু টু লেয়ার স্টাইলে ডিজাইন করা। দেখেন ড্রেসটার লুকটা ভিউয়ার্স, কালারটা কফি কালারের মতো সুন্দর করে পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটার নিচে দেখেন এখানে চমৎকারভাবে একটা লেস করা আছে, লেস করা আছে এবং পুরো নিচ থেকে গর্জিয়াস করে কাজ করা আছে, এখানে পাইপিং করা আছে, ড্রেসটা পুরোটা এমব্রয়ডারি করা আছে। পিছনে থাকবে সেম এক কালারের উপরে কাজ করা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে হাতাটা পাবেন অনেক সুন্দর হাতের মধ্যে ডিজাইন করা আছে এবং একটা সেম কাপড় একটা বড় দোপাট্টা পাবেন, খুব সুন্দর সেম কাপড় বড় দোপাট্টা। আর সাথে পাবেন ভিউয়ার্স প্যান্ট কাট একটা প্লাজো। এই সুন্দর ড্রেসটারও প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হলো কটনের উপরে, যারা একটু ফ্যান্সি ভালো তা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য। দেখেন এটা পুরোটাই বসতে দেখেন মিনাকারি স্টাইলে কাজ করা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে, নিচে পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটার মধ্যে। এটা কিন্তু পিওর স্ল্যাব কটনের উপর হবে ড্রেসটার মধ্যে কাজ করা। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, আর ওন্নাটা থাকতেছে বড় ওন্না, নামাজি একটা বড় দোপাট্টা, খুব সুন্দর চমৎকার একটা বড় দোপাট্টা থাকবে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ভিউয়ার্স সাইজ আছে। এটার প্রাইসটা পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি কালারগুলো দেখাচ্ছি এক এক করে ভিউয়ার্স। তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর। প্রথমটা হলো পার্পে বেগুনি কালার পার্পেল, এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে অ্যাশ কালার কম্বিনেশন দেওয়া। তারপর একটা কালার আছে ভিউয়ার্স ফিরোজা কালার, তিনটা কালারই কিন্তু মার্জিত কালার এবং খুব সোবার কালার। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে ফ্যান্সি লুকের থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে একটা জিপে নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।